রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আরেকবার আপনাকে স্বাগত জানাই। আমাদের গতদিনের অনুষ্ঠানে আমরা সেই প্রথম পাঁচটি আজ্ঞা দেখেছি। প্রথম চারটি আজ্ঞা ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক কিরূপ হওয়া উচিত তা প্রকাশ করে। প্রথম আজ্ঞাটি হল, আমার সাক্ষাতে তোমার অন্য দেবতা না থাকুক। দ্বিতীয় আজ্ঞা আমাদেরকে স্বর্গে বা পৃথিবীতে যা কিছু আছে তাদের কোনো মূর্তি প্রস্তুত করে তাদের কাছে প্রণিপাত করতে নিষেধ করে। তৃতীয় আজ্ঞা আমাদেরকে ঈশ্বরের নাম অনর্থক নিতে বারণ করে। চতুর্থ আজ্ঞা আমাদেরকে ঈশ্বরের জন্য আলাদা সময় দিতে বা বিশ্রাম দিন পালন করতে বলে। এবং পঞ্চম আজ্ঞা হল, তোমার পিতামাতাকে সমাদর করিও। এবং এই আজ্ঞায় আমরা সেই প্রতিজ্ঞা দেখতে পাই যা বলে, যদি আমরা এই আজ্ঞা পালনে সমর্থ হই তাহলে আমাদের দীর্ঘ পরমায়ু হবে। এর পরের আজ্ঞা বা ষষ্ঠ আজ্ঞা, যা আমরা সেই দ্বিতীয় প্রস্তর ফলকে লেখা দেখতে পাই এবং যাহা আমাদের জীবনের অনুভূমিক সম্পর্ক নিয়ন্ত্রণ করে, তা হল নরহত্যা করিও না। ইহা আক্ষরিক অর্থে নরহত্যার কথা বলে না, কারণ বাইবেলের বিভিন্ন জায়গায় আমরা দেখি যে ঈশ্বর নরহত্যার আদেশ তার লোকেদের দিয়েছেন। যে কেহ মনুষ্যের রক্তপাত করিবে, মনুষ্য কর্তৃক তাহার রক্তপাত করা যাইবে। আদিপুস্তক 9 অধ্যায়ে এই কথা বলার মধ্যে দিয়ে ঈশ্বর বলেছিলেন যে নরহত্যা করার একটা সময় আছে। নতুন নিয়মে রোমীয়দের প্রতি সাধু পৌলের লেখা পত্রের 13 অধ্যায়ে তিনি বলেছেন, শাসনকর্তারা বৃথা খড়গ ধারণ করেন না। তিনি বলতে চেয়েছিলেন যে যদি আমরা ব্যবস্থার বশীভূত হই তাহলে শাসনকর্তারা আমাদের জন্য সমস্যার কারণ হবেন না, কিন্তু যদি আমরা ব্যবস্থা অমান্য করি তাহলে তিনি বলেছেন, যদি মন্দ আচরণ করো তাহলে ভীত হও, কেননা তিনি বৃথা খড়গ ধারণ করেন না, কারণ তিনি ঈশ্বরের পরিচারক। যে মন্দ আচরণ করে ক্রোধ সাধনের জন্য তাহার প্রতিশোধদাতা। শাসনকর্তা যখন খড়গ ধারণ করেন তখন তিনি ঈশ্বরের পরিচারক। আজকের দিনে এই খড়গ কোনো স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্র হতে পারে। ডাকাতি করতে গিয়ে যদি পুলিশ কোনো ডাকাতকে গুলি করে হত্যা করে, সেক্ষেত্রে পুলিশ ঈশ্বরের পরিচারক।
সাধু পৌল বলেন যে ঈশ্বর তার ব্যবস্থা স্থাপন করেছিলেন। ঈশ্বর কর্তৃক স্থাপিত এই ব্যবস্থা দুষ্টের প্রতি তার ক্রোধের প্রকাশ করে। সুতরাং পবিত্র শাস্ত্র অনুযায়ী ঈশ্বর নির্মিত এই শাসনকর্তাকে দুষ্টের ভয় করা উচিত। এখান থেকে আমরা দেখি যে ষষ্ঠ আজ্ঞা আক্ষরিক অর্থে নরহত্যা করো না ইহা বলে না। এই আজ্ঞার আত্মা বা মূল বিষয়বস্তু হল ঈশ্বরের হাতে আমাদের জীবন। ঈশ্বর জীবন দেন এবং জীবন নেওয়ার ক্ষেত্রেও তার বিশেষ অধিকার আছে। এর পরের অর্থাৎ সপ্তম আজ্ঞা হল ব্যভিচার করিও না। আমি বিশ্বাস করি এই আজ্ঞার আত্মা বা মূল বিষয়বস্তু হল যা আমরা বলে থাকি সন্তানের অধিকার। ইহা ঈশ্বরের সেই পরিকল্পনা যা আমরা আদিপুস্তকের দ্বিতীয় অধ্যায়ে দেখতে পাই, যেখানে ঈশ্বর তার পরিকল্পনা অনুযায়ী দুইজন ব্যক্তিকে পরস্পরের সঙ্গী করেছিলেন, যেন তারা পরবর্তীকালে পিতামাতায় পরিণত হয় এবং সন্তানাদির জন্ম দেয়, যেন তারাও একে অপরের সঙ্গীতে পরিণত হয় এবং ভবিষ্যতে পিতামাতায় পরিণত হয়। ঈশ্বর বিবাহ পবিত্র করেছিলেন এবং গৃহের স্থাপনা করেছিলেন যেন সন্তানেরা একটা সুরক্ষিত জায়গা পায় যেখানে তারা জীবনের সম্মুখীন হবার জন্য প্রস্তুত হতে পারে। সেই জন্য সন্তানের সুরক্ষা তার পিতামাতার একে অপরের প্রতি বিশ্বস্ততা ও আনুগত্যের উপর নির্ভর করে। আমি বিশ্বাস করি এই আজ্ঞার মধ্যে আমরা এই সত্যই দেখতে পাই এবং সেই কারণে ঈশ্বর বলেছিলেন ব্যভিচার করিও না। এই আজ্ঞায় আমরা আরও একটা বিষয় লক্ষ্য করি যে ঈশ্বর চান এমন একটা সুরক্ষিত পরিস্থিতি সৃষ্টি করতে যেখানে দুইজন একে অপরের প্রতি ঘনিষ্ঠতা বা অন্তরঙ্গতা প্রকাশ করতে পারে। এখানে বিশেষ করে স্বামী স্ত্রী সম্পর্কের উপর জোর দেওয়া হয়েছে। পবিত্র শাস্ত্রে আমরা এই বিষয় দেখি যে ঈশ্বর চান স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে বিশ্বস্ততা এবং আনুগত্যের নিশ্চয়তা। তিনি চান যেন স্বামী তার স্ত্রীর প্রতি সর্বান্তঃকরণে বিশ্বস্ত থাকে এবং স্ত্রীও তার স্বামীর প্রতি সম্পূর্ণ বিশ্বস্ত ও অনুগত থাকে। ইহাই হল এই সপ্তম আজ্ঞার আত্মা বা মূল বিষয়বস্তু। অষ্টম আজ্ঞাটি হল চুরি করিও না। এই আজ্ঞার আত্মা বা মূল বিষয়বস্তু হল ঈশ্বর হচ্ছেন নিয়ম শৃঙ্খলা পরায়ণ ঈশ্বর। আমরা আমাদের জীবনে যা কিছু সংগ্রহ করি তা মূলত ঈশ্বরের অনুগ্রহের উপর এবং আমাদের বোনা ও কাটার উপর নির্ভর করে। আপনি নিশ্চয়ই জানেন যে যখন অব্রাহাম তার ভ্রাতুষ্পুত্র লোটকে উদ্ধার করে এনেছিলেন এবং সদোমের রাজা তাকে সম্পত্তি দিতে চেয়েছিলেন, তখন অব্রাহাম তাকে বলেছিলেন, আমি আপনার কিছুই লইব না, এক গাছি সুতা বা পাদুকার বন্ধনীয় লইব না। লোটকে শত্রুরা বন্দী করে নিয়ে গেছিল এবং অব্রাহাম সেই শত্রুদের পরাজিত করে লোটকে ফিরিয়ে এনেছিলেন এবং তিনি চাননি তার এই বিজয় কালিমালিপ্ত হোক। তাই তিনি বলেছিলেন, আমি কিছুই লইব না, পাছে আপনি বলেন আমি অব্রাহামকে ধনবান করিয়াছি। অব্রাহাম বিশ্বাস করতেন যে তার ধন সম্পত্তি যা আছে তা ঈশ্বরের ইচ্ছানুযায়ী আছে এবং ইহা তিনি ঈশ্বরের অনুগ্রহে এবং তিনি যতটুকু বুনেছেন এবং কেটেছেন তার উপর ভিত্তি করেই উপার্জন করেছেন। যখন কেউ চুরি করে তখন সে ঈশ্বর কর্তৃক স্থাপিত সেই নিয়ম শৃঙ্খলা অমান্য করে।
পরের আজ্ঞা বা নবম আজ্ঞাটি হল, তোমার প্রতিবেশীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিও না। আমার মনে হয় এই আজ্ঞাটির প্রতি আমরা তেমনভাবে কোনোদিনই মনোসংযোগ করিনি। অনেক সময় অনেকে বলে, আমি তো কোনো বড় ধরনের মিথ্যা বলছি না, ছোট মিথ্যা কথা ঠিক আছে। সুতরাং আমাদের বড় মিথ্যা এবং ছোট মিথ্যা অর্থাৎ মিথ্যার দুইটি ভাগ আছে। কিন্তু ইহা মিথ্যা কথা বলার কথা বলে না, ইহা বলে মিথ্যা সাক্ষ্য দিও না। মিথ্যা বলার একটা চতুর উপায় হল সত্যকে ঘুরিয়ে বলা বা আংশিক সত্য প্রকাশ করা। সত্যকে নিপুণভাবে অন্য পথে চালনা করা হল মিথ্যা বলার সবথেকে চতুর উপায়। যারা জনসংযোগের মাধ্যম রূপে কাজ করে তারা এ বিষয়ে বিশেষ পারদর্শী। অনেকেই অন্যের ধ্বংসের কারণে কোনো বিশেষ সময়ে কোনো বিশেষ প্রসঙ্গে আংশিক সত্য প্রকাশ করে। আমরা অনেক সময় খুবই চতুরতার সঙ্গে প্রতিবেশীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিই যেন আমাদের স্বার্থ সিদ্ধি হয়। কিন্তু যখনই আমরা ইহা করি তখনই এই নবম আজ্ঞাটি আমরা লঙ্ঘন করি। ইহাই হল এই নবম আজ্ঞার আত্মা বা মূল বিষয়বস্তু। শেষ আজ্ঞা বা দশম আজ্ঞাটি হল, তোমার প্রতিবেশীর গৃহে লোভ করিও না। প্রতিবেশী স্ত্রীতে কিংবা তাহার দাসে কি দাসীতে কিংবা তাহার গরুতে কি গর্দভে প্রতিবেশীর কোনো বস্তুতেই লোভ করিও না। ঈশ্বরের ইচ্ছানুযায়ী আমরা সমস্ত কিছু পেয়ে থাকি। আমাদের জীবনের জন্য ঈশ্বর আমাদেরকে স্ত্রী দিয়েছেন, বাড়ি দিয়েছেন, পরিবার দিয়েছেন, সামাজিক মর্যাদা দিয়েছেন। এই সমস্ত কিছুর জন্য ঈশ্বরের একটা পরিকল্পনা আছে। পবিত্র শাস্ত্র অনুযায়ী আমাদের নিজেদেরকে অন্যের সঙ্গে তুলনা করা উচিত নয়। আমরা প্রত্যেকেই এক একজন দুর্লভ সৃষ্টি। ঈশ্বর যখন আমাকে বা আপনাকে সৃষ্টি করেছিলেন, তিনি চাননি যেন আমরা একে অপরের মতো হই। তিনি আমাদের প্রত্যেককেই সম্পূর্ণ আলাদা আলাদা ব্যক্তিত্ব দিয়েছেন। আর ইহা যদি সত্যি হয়, তাহলে আমাদের নিজেদেরকে অপরের সঙ্গে তুলনা করা কখনোই উচিত নয়, বা একজনের অন্যের জিনিসের প্রতি লোভ থাকাও উচিত নয়। আমাদের এই লোভ বা হিংসা আমাদের জীবনের জন্য ঈশ্বরের যে ইচ্ছা আছে তা অসম্পূর্ণ করে, বা ঈশ্বর আমাদের জীবনের প্রতি অসন্তুষ্ট হন। আমরা দেখলাম সেই 10টি আজ্ঞা তাদের অপরিহার্য উপাদানগুলি সম্বন্ধে এবং তাদের আত্মা বা মূল বিষয়বস্তুগুলি সম্বন্ধে। আপনি এই 10 আজ্ঞার আত্মার বিষয় বোঝার মাধ্যমে শত শত আজ্ঞার আত্মা বা তাদের মূল বিষয়বস্তু সম্বন্ধে বুঝতে পারবেন। যাত্রা পুস্তকে এবং বিশেষ করে দ্বিতীয় বিবরণ পুস্তকে আপনি অনেক মহান আজ্ঞা দেখতে পাবেন। এই আজ্ঞাসমূহ আমাদেরকে দেওয়া হয়েছিল যেন আমরা জীবন পাই ও উপচয় পাই। ঈশ্বরের প্রেম থেকে এই আজ্ঞাসমূহের উৎপত্তি হয়েছিল। সুতরাং আমরা যখন এই আজ্ঞাসমূহ আজকের দিনে আমাদের জীবনে প্রয়োগ করি, তখন আমাদের সর্বদা সেই সত্য যা আমরা সাধু পৌল এবং যীশু খ্রিস্টের কাছ থেকে পেয়েছি তা চিন্তা করা প্রয়োজন। ব্যবস্থা প্রাণ হরণ করে কিন্তু জীবন দান করে। তাই সর্বদা ঈশ্বরের প্রেমের মাধ্যমে তার দেওয়া ব্যবস্থা তার লোকেদের জীবনে প্রয়োগ করা উচিত এবং আমাদের জীবনের ক্ষেত্রেও এই একই কথা প্রযোজ্য। আমার মনে হয় ইহা আপনাকে সেই ব্যবস্থার আত্মা বিষয়ে বুঝতে যথেষ্ট সাহায্য করবে।
যাত্রা পুস্তকের শেষ বিষয় রূপে আমরা একটা চিত্র বিষয় দেখব। এখনো পর্যন্ত যেভাবে আমরা যাত্রা পুস্তক অধ্যয়ন করেছি, সেইভাবে যদি আপনি ইহা পড়েন তাহলে ইহা বোঝার ক্ষেত্রে এবং প্রয়োগের ক্ষেত্রে খুবই সহজ বোধ হবে। যখন আমরা যাত্রা পুস্তকের প্রায় শেষের দিকে উপস্থিত হই, তখন মনে হয় যেন ঈশ্বরের দাস মসিকে গৃহ নির্মাণ বিষয়ে কোনো স্থপতির পুস্তক দেওয়া হয়েছে। মসিকে কোন গৃহ নির্মাণের আদেশ দেওয়া হয়েছিল? আমরা আগেও বলেছি এই গৃহ ছিল খুবই গুরুত্বপূর্ণ। ইহাকে বলা হতো সমাগম তাম্বু বা আবাস তাম্বু। ইহা ছিল ঈশ্বরের আরাধনা স্থল। মসিকে এই সমাগম তাম্বু প্রস্তুত করার আদেশের মধ্য দিয়ে ঈশ্বর তার কাছে কিভাবে আরাধনা করা উচিত সেই বিষয়ে প্রকাশ করেছিলেন এবং মসির কাছে এই সত্য প্রকাশের মধ্য দিয়ে ঈশ্বর তার লোকেদের কাছে আরাধনা করার পদ্ধতি সম্পর্কে প্রকাশ করেছিলেন। আজও আমাদের মণ্ডলীগুলিতে যে পদ্ধতিতে ঈশ্বরের আরাধনা করা হয় তা অনেকটাই মসি যে তাম্বু নির্মাণ করেছিলেন এবং সেখানে যে পদ্ধতিতে আরাধনা করা হতো তার উপর নির্ভরশীল। সার্কাসের তাম্বুগুলোর মতোই ওই তাম্বুটা দেখতে ছিল। যখন আমরা লেবীয় পুস্তক অধ্যয়ন করব তখন এই সমাগম তাম্বু বিষয়ে বিশদ আলোচনা করব। যাত্রা পুস্তক অধ্যয়ন শেষ করার আগে আমি এই পুস্তকটির সারমর্ম সংক্ষেপে আপনাকে বলতে চাই। যাত্রা পুস্তকের মোট 40টি অধ্যায় আছে এবং আমি এগুলিকে দুইটি ভাগে ভাগ করেছি। প্রথম 20টি অধ্যায়ে আমরা পরিত্রাণের রূপক চিত্র দেখতে পাই। রূপক আকারে ইহা কিভাবে রক্ষা পাওয়া যায় বা পরিত্রাণ লাভ করা যায় সে বিষয়ে বর্ণনা করে। যাত্রা পুস্তকের শেষের 20টি অধ্যায়ে আমরা দেখতে পাই সেই ব্যবস্থার কথা এবং সেই আবাসতাম্বু বিষয়। সমগ্র যাত্রা পুস্তককে এইভাবে সংক্ষেপে প্রকাশ করা যায় যে প্রথমত যাত্রা পুস্তক আমাদেরকে পথ দেখায়, যাত্রা পুস্তক আমাদেরকে পাপের বন্ধন ছিন্ন করে বেরিয়ে আসার পথ দেখায় এবং কিভাবে রক্ষা পাওয়া যায় সেই পথ দেখায়। এরপর এই পুস্তকে আমরা যাত্রা বা গমন করা বিষয় দেখতে পাই। এই পুস্তকে আমরা দেখি যে পরিত্রাণ শুধুমাত্র উদ্ধার বা মুক্তির কোনো একটা পথ নয়, কিন্তু ইহা আমাদের প্রত্যেক দিনের জীবনযাত্রা নির্দেশ করে। যাত্রা পুস্তকে আমরা সেই বিস্ময় রুটি বা অলৌকিক খাদ্য বিষয় দেখতে পাই, যা সেই প্রান্তরে ইসরায়েল সন্তানগণের খাদ্যের প্রয়োজন মিটিয়েছিল। যাত্রা পুস্তকে আমরা ঈশ্বরের সেই বাক্য আবিষ্কার করি। যাত্রা পুস্তকের প্রায় শেষের দিকে আমরা আরাধনার বিষয় আবিষ্কার করি। এখানে আমরা কিভাবে ঈশ্বরের আরাধনা করা উচিত সেই বিষয় দেখতে পাই। যাত্রা পুস্তকে বর্ণিত পরিত্রাণ সংক্রান্ত রূপকের বিষয় আপনার নিশ্চয়ই মনে আছে। যাত্রা পুস্তকে আমরা পাপের দাসত্বের শৃঙ্খল ছিন্ন করার পথ দেখতে পাই। ইহা আমাদেরকে দেখায় কিভাবে রক্ষা পাওয়া যায়। আমরা দেখতে পাই যে একবার পরিত্রাণ লাভ করার পর আমাদের কিরূপ জীবনযাপন করা উচিত সেই বিষয়ে ঈশ্বরের ইচ্ছা কি। এই জন্যেই এই যাত্রা পুস্তকে ঈশ্বর আমাদেরকে এত বেশি ব্যবস্থা দিয়েছেন এবং সর্বশেষে যাত্রা পুস্তকে ঈশ্বর দেখিয়েছেন যে তিনি যাকে রক্ষা করেছেন আর কিভাবে সেই পবিত্র ঈশ্বরের আরাধনা করা উচিত। আমি বিশ্বাস করি আমাদের যাত্রা পুস্তকের এই অধ্যয়নের মাধ্যমে আপনি বুঝতে পারবেন, প্রথমত মুক্তি বা পরিত্রাণ বিষয়ে, যেন আপনিও পরিত্রাণ লাভ করতে পারেন এবং নিজেকে পাপের সেই দাসত্ব শৃঙ্খল থেকে মুক্ত করতে পারেন। এবং তারপর এই অধ্যয়ন আশা করি আপনাকে বুঝতে সাহায্য করেছে যে ঈশ্বরের কার্যের একজন মাধ্যম হতে গেলে বা ঈশ্বরের ইচ্ছানুযায়ী কাউকে রক্ষা করা বা উদ্ধার করার মধ্যে কি কি বিষয় জড়িত আছে এবং সেই সব ক্ষেত্রে ঈশ্বরের কার্যের মাধ্যম রূপে আপনার কি কর্তব্য। আমি বিশ্বাস করি যাত্রা পুস্তক এই বিষয়গুলি বলতে চায়। আমাদের মহামূল্যবান সময় খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। যদি আপনি কিভাবে পাপের দাসত্ব শৃঙ্খল থেকে মুক্তি লাভ করা যায় সে বিষয়ে আরও জানতে চান, তাহলে আজই আমাদেরকে চিঠি লিখুন। আমরা আশা করি আপনাকে সাহায্য করতে পারব।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।